ওরে তোমার মনের সিংহাসনে রে বন্ধু, তোমার মনের সিংহাসনে রে বেঈমান, ওরে আমার জায়গা নাই। ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই, ও এখন কেন তোমার বুকে আমার জায়গা নাই। ওরে পথের দোলার মানুষ আমি, পথে পড়ে থাকি, জংলার কিছু লতা পাতায় ঘর বানাইয়াছি রে, ঘর বানাইয়া থাকি। ওরে পথের দোলার মানুষ আমি, পথে পড়ে আছি, জংলার কিছু লতা পাতায় ঘর বানাইয়া থাকি রে, ঘর বানাইয়া থাকি। দিনে ভেজে রাইতে ভেজে রে বন্ধু, দিনে ভেজে রাইতে ভেজে রে বেঈমান, যাইবার জায়গা নাই। ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই, ও এখন কেন তোমার বুকে আমার জায়গা নাই। ভবে কছুরির ফুল বলে দিল না কেউ হাতে, সারা জনম ভাসলাম আমি ভাঙ্গা নদীর স্রোতে গো, ভাঙা নদীর স্রোতে। ওরে কছুরির ফুল বলে দিল না কেউ হাতে, সারা জনম ভাসলাম আমি ভাঙা নদীর স্রোতে গো, ভাঙা নদীর স্রোতে। কুলহারা ফুল আমি রে বন্ধু, ওরে কুলহারা ফুল আমি রে বন্ধু, কষ্টের সীমানায়। ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই, ও এখন কেন তোমার বুকে আমার জায়গা নাই। ভবে কুকুরের মূল্য আছে, এ আমার মূল্য নাই।
আমার সে দেয়া গেল জনমের বিদায় গো, জনমের বিদায়। জগতে কুকুরের মূল্য আছে, আমার মূল্য নাই। দর্শক বন্ধু আমার সেই দিয়া গেল জনমের বিদায় গো, জনমের বিদায়। ওরে জীবন দেওয়ানে ময়রা গেলে রে বন্ধু, এই অভাগী ময়রা গেলে রে দর্শক বন্ধু, পাশে যেন পাই। ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই গো, এখন কেন তোমার বুকে আমার জায়গা নাই? তোমার মনের সিংহাসনে রে বন্ধু, ওরে তোমার মনের সিংহাসনে রে বন্ধু, আমার জায়গা নাই। ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই গো, এখন কেন তোমার বুকে আমার জায়গা নাই?
আসলে কি বন্ধু বাসি চুলা ছাই ভেবেছে? হ্যাঁ, ভাবে না, এরকমই না?
ভাবে তো। হুম হুম
ওই যে মানে মানুষ থাকলে আর কদর থাকে না, চলে গেলে কদর বাইরে যায় না, এরকম না?
হুম।
তো এই যে দর্শকরা দেখছে, তাদের কি বলার আছে
তাদের আমার বন্ধু তো আমার কদর দিল না, তারা যদি কদর দেয় তাহলে হয়তো আমি ভালো কিছু করতে পারবো।
ক্যামেরা দিকে?
আর তারা, আমি বারবারই বলি যে তারা যদি, আমার বন্ধু আমার কদর দেয় নাই, কিন্তু আমার দর্শক বন্ধুরা তো আছে। এক বন্ধু গেছে, আরো হাজার হাজার বন্ধু আছে। দর্শক বন্ধুরা যদি আমাকে কদর দেয়, কদর করে, যতনে রতন মিলে, তারা যদি আমাকে কদর দেয় তাহলে হয়তো আমি একটা রতনের মতো সবার চোখে ফুটে থাকতে পারবো। তো আশা করি সবাই বুঝতে পারছেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাই এভাবে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।